নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছের প্রচুর পরিমাণে ফুল, এই রকম শাখায় শাখায় প্রচুর পরিমাণে গোলাপ ফুটবে আর আপনার গাছ ফুলের কুঁড়িতে এরকম অজস্র কুঁড়িতে ভরে যাবে। তো কি পরিচর্যা গ্রহণ করব এবং কি কি কেয়ার নিলে আপনার গাছেও ঠিক এইভাবে ফুল ফুটবে সেটাই আজকে দেখাবো। মাটিতে আমরা খাবার তো দিই, আমি গোলাপ গাছের জানুয়ারি মাসের পরিচর্যার ভিডিও দিয়ে এনেছি, যারা দেখেননি তারা দেখে নেবেন প্লিজ ভিডিও লিস্টে একটু গিয়ে। আর অবশ্যই যারা দেখেছেন তারা তো খাবার দিয়েছেন। আজকের যে পরিচর্যাটা দেখাবো বা কেয়ারটা দেখাবো গোলাপ গাছের রুট সিস্টেমটাকে ঠিক রাখার জন্য, অর্থাৎ রুট ট্রিটমেন্ট কিভাবে করতে হবে এবং কোন কোন উপাদান দিয়ে আমরা যদি রুট ট্রিটমেন্ট করি তাহলে গোলাপ গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে এইভাবে কুঁড়ি এবং অজস্র নতুন পাড়া নতুন ডালে আপনার গাছ ভরিয়ে নিয়ে দেবে। তো কি পরিচর্যা আজকের গ্রহণ করবো একদম সেটাই কিন্তু দেখতে হবে। আর কি কি দিয়ে এই মানে রুট ট্রিটমেন্টটা করব, কি কি উপাদান দিয়ে সেইগুলোই দেখাবো আজকে। তো দেখুন, এই যে এই দ্রবণটা আমি 1 লিটার জলের জন্য বানাবো এবং এটা আমি গাছে টবের মাটিতে প্রদান করব। আর এই যে রুট ট্রিটমেন্টটা, এটা মাসে একবার করে করলেই হবে, কারণ যে গাছ মানে গাছের শিকড় যদি ভালো থাকে তাহলে জানবেন যে আপনার গাছও কিন্তু খুব ভালো থাকবে। যদি শিকড় খারাপ থাকে, শিকড়ের যদি সমস্যা হয় তাহলে গাছে যতই খাবার দিন না কেন গাছ কিন্তু সেই খাবার গ্রহণ করতে পারবে না এবং গ্রহণ করতে না পারার ফলে গাছ কিন্তু সঠিকভাবে বৃদ্ধি পাবে না এবং ফুল আনতেও সাহায্য করবে না। মানে যে খাবার মাটিতে আমরা খাবার দিয়েছি, তো মাটিতে খাবার থাকার পরেই রুট ট্রিটমেন্টটা করবেন, তাহলে রেজাল্ট আরও অনেক ভালো পাবেন। তো সেই জন্য বলছি বন্ধুরা, মাটিতে যারা খাবার দেওয়ার ভিডিওটা দেখেননি তারা অবশ্যই দেখে নিন। দেখে নেওয়ার পরে মাটিতে খাবার দেওয়ার এক সপ্তাহ পরে এই রুট ট্রিটমেন্টটা আপনারা করতে পারবেন এবং রুট ট্রিটমেন্টটা অবশ্যই মাসে একবার করে করবেন, কারণ এই সময় গোলাপ গাছে প্রচুর পরিমাণে নতুন ডাল আসে, নতুন ফুল আসে, মানে ফুলে ফুলে ভরিয়ে দেয় এই শীতের সিজনে। তো শীতকালে এই রুট ট্রিটমেন্ট আপনার গাছে ম্যাজিকের মতো কাজ করবে। যারা আমার চ্যানেল নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে। তাই বলবো সহজে বাগান করতে গেলে এবং সঠিকভাবে পরিচর্যা করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos। আর দেখুন, টবের মিডিয়াগুলোয় খুঁচিয়ে নিচ্ছি, মানে যেটা মাটির মিডিয়া সেটাতেই আমরা এই রুট ট্রিটমেন্টের ব্যাপারটা করতে পারবো এমনটা নয়। আমরা যারা সিন্ডারেও গাছ করি তারাও কিন্তু সিন্ডারেতেও এই রুট ট্রিটমেন্টের ব্যাপারটা আমরা প্রদান করতে পারবো।
তো দেখতে পাচ্ছেন যে এই যে রুট ট্রিটমেন্টের জন্য এই জিনিসটা অনুষ্ঠান বাড়ির যে গ্লাসে জল খাওয়ার হয় প্লাস্টিক টাইপের, তো সেই গ্লাসের এক গ্লাস করে নিয়ে এটা কিন্তু গাছের মানে কাণ্ড যেখানে আছে সেইখানেই কিন্তু দেবেন, অর্থাৎ যেখান থেকে মানে গাছের টবের চারিধারে নয়, টবের কিনারা ধরে চারিধারে নয়, আপনারা কিন্তু দেবেন একেবারে যেখানে কাণ্ড আছে তার চারিধার ধরে আপনারা জিনিসটা প্রদান করবেন। এই জিনিসটা মাসে একবার করে দিতে হবে এবং 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য এই যে অনুষ্ঠান বাড়ির যে মানে গ্লাস নেওয়া হয় সেই গ্লাসের এক গ্লাস করে দিয়ে দিতে পারবেন। 8 ইঞ্চি টব হলেও এক গ্লাস করে দেবেন, কোনো সমস্যা নেই। তো এখানে দেখুন কিভাবে বানাচ্ছি, এবার কি কি উপাদান লাগছে সেটা দেখিয়ে নিই। 1 লিটারের একটা কন্টেনার নিয়েছি রঙের, তো সেইখানে 1 লিটার জল আমি ভরে নিয়েছি। তো এরপরে যেটা নিতে হবে মাইক্রোনিউট্রিয়েন্ট নিতে হবে বা অনুখাদ্য, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ব্যবহার করতে পারেন। আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি বলে যে এটাই দিতে হবে এমনটা কোনো কথা নয়, আমার কাছে এটা এখন রয়েছে সেই জন্য আমি এখন গাছে এটা ব্যবহার করছি। যে কোনো একটা অনুখাদ্য নেবেন, 2.5 ml নেবেন লিকুইড ফর্মে থাকলে, আর ডাস্ট ফর্মে থাকলে তাহলে কিন্তু সেটা আপনারা 1 টেবিল চামচ 1.5 টেবিল চামচ আপনারা নেবেন। আর যদি গ্র্যানুয়ালস বা দানা আকারে থাকে 1 টেবিল চামচ নেবেন। যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে কিন্তু এই পরিমাণে নিতে হবে। তো 1 লিটার জলের মধ্যে দেখুন এটা আমি কিন্তু গুলে দিলাম সিউইড বেস ফার্টিলাইজার। এটা যাদের কাছে এটা ছাড়া মানে বায়োভিটা এক্স ছাড়া অনেকে সিউইড ব্যবহার করেন, যেমন অলউইন গোল্ড সুপার আছে, অলউইন গোল্ড আছে কিংবা সাগরিকা আছে, তারা কিন্তু এইটা 2.5 ml পরিমাণেই তারাও এই জিনিসটা 1 লিটার জলের জন্য নেবেন। এটা কি করবে, এটা গাছের জন্য যে মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি, সেই মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি কিন্তু পূরণ করে দেবে। তো মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের প্রচণ্ড পরিমাণে দরকার হয় ফুল আনতে এবং ফল আনতে, ফল গাছের। তো সেই জন্য একটা অনুখাদ্য সবসময় বাড়িতে কিনে রেখে দেবেন, এটা কিন্তু খুব ভালো কাজ করবে। দ্বিতীয় যে উপাদানটা নেবো সেটা হচ্ছে কাটিং অ্যাড বা root hormone powder. Cutting add নামে মার্কেটে পাওয়া যায়, এটা রুট হরমোন পাউডার। এইটা যদি রুটে দেওয়া যায়, যে কোনো গাছের রুটে দিলেই কিন্তু সেই গাছ কিন্তু রুট সিস্টেম দ্বিগুণ হারে বৃদ্ধি পায় এবং প্রচুর পরিমাণে শিকড় বাকড়ে গাছ কিন্তু ভরে যায়। আর যত বেশি শিকড় ছাড়বে তত জানবেন খাদ্য গ্রহণ করতে পারবে গাছ, এবং খাদ্য যদি ভালো করে গ্রহণ করে গাছে পৌঁছে দেয়, পাতায় পৌঁছে দেয় গাছের রান্নাঘরে, তাহলে জানবেন যে আপনার গাছ সব দিক থেকে ভালো থাকবে। সেই জন্য এই রুট হরমোন পাউডার আমাদের নিতে হবে। এর ভেতরে দেখুন একটা স্পুন আছে, এই স্পুনের এক স্পুন আপনারা নেবেন, এটা একটা মাপ আছে। তো এই চামচের এক চামচ কিন্তু রুট হরমোন পাউডারটা আপনাকে নিতে হবে। আর এর সাথে আরেকটা জিনিসও আপনাদের মেশাতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে দেখবেন। আর এই যে এটা রুট হরমোন পাউডারটা দিয়ে আমরা কিন্তু যে কোনো গাছের কাটিংও লাগিয়ে যদি বসাই গাছের ডাল কেটে, তো এই রুট হরমোন পাউডার দিয়ে লাগিয়ে বসালে কিন্তু সহজেই সেই ডাল থেকে নতুন গাছ তৈরি হয়ে যায়। তো এটা আনতে পারেন, এনে রাখতে পারেন, খুবই ভালো কাজ করে এই কাটিং অ্যাড বা রুট হরমোন পাউডার। তো সব দিক থেকে কাজ করে। রুট ট্রিটমেন্ট করতে হয়, জবা গাছেরও করতে হয়, গোলাপ গাছেরও করতে হয়। তো আমি আজকে গোলাপ গাছে দেখাচ্ছি। তো সেই সমস্ত রুট ট্রিটমেন্টের জন্য এই কাটিং অ্যাড বা রুট হরমোন পাউডার কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে দরকার হয় বা প্রয়োজন হয়। তো এই রুট হরমোন পাউডারের একটা জিনিস বলে দিই, এটা কিন্তু সহজে জলে গুলতে চায় না। যারা আমি একটু অন্যভাবে করছি, তো আমরা যেটা বলবো যে সামান্য জল নিয়ে একটু পেস্ট মতন করে নিতে পারেন, অনেকটা ময়দা মাখা মতন, তাহলেও কিন্তু জলের সাথে সুন্দরভাবে গুলে যাবে। আর না হলে আমি যেভাবে করছি সেভাবেও করতে পারেন, সুন্দরভাবে জলের সাথে এটাতেও গুলে যাবে। এটা দেখতে পাচ্ছেন, এটা হিউমিক অ্যাসিড। এটা গাছের খিদেটাকে বাড়ায়, রুট সিস্টেমটাকে সুন্দরভাবে করে রাখতে পারে এবং এটা সম্পূর্ণরূপে অর্গ্যানিক। একটু ভালো কোম্পানি নিয়ে নেবেন, এটা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু আমি যেটা নিয়েছি নতুন এটা, তো এটা কাকা যে কোম্পানি কীটনাশক, কাকা কীটনাশক কোম্পানি, সেই কোম্পানিরই কিন্তু এটা। তো এরকম বিভিন্ন কোম্পানিরও পাওয়া যায় হিউমিক অ্যাসিড, একটু ব্র্যান্ডেড কোম্পানি, একটু ভালো কোম্পানি দেখে নেবেন, তাহলে খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। এটা 95% আছে এই হিউমিক অ্যাসিডের। তো এটা 1 টেবিল চামচ আপনাকে কিন্তু নিতে হবে। আর এই 1 টেবিল চামচ আপনারা যদি ব্যবহার করেন তা মানে সেই হিউমিক অ্যাসিড, তো সেটার জন্য সেটা মিশিয়ে নেবেন এই কাটিং অ্যাড বা রুট হরমোন পাউডার যেটা নেওয়া হয়েছে তার সাথে কিন্তু এটাকে মেশাতে হবে। তার কারণটা এই জলে গুলতে একটু সাহায্য করবে এই রুট হরমোন পাউডার এবং এই 1 টেবিল চামচ পরিমাণে যে হিউমিক অ্যাসিড, এই হিউমিক অ্যাসিড কিন্তু ভীষণ ভালো কাজ করবে, গাছের খিদেটাকে বাড়িয়ে তুলবে এবং প্রচুর পরিমাণে গাছের শিকড় বাকড় বৃদ্ধিতেও সাহায্য করবে। তো এই রুট হরমোন পাউডারের সাথে আমরা মিশিয়ে নেব, যাতে করে রুট হরমোন পাউডারটা খুব সুন্দরভাবে গলে যায়, মানে মিশে যায় আর কি, গাছের সাথে খুব সুন্দরভাবে মেশে। সেই জন্য কিন্তু এই ব্যবস্থাটা আমাদের করতে হবে। রুট হরমোন পাউডারের সাথে এই হিউমিক অ্যাসিডটাকে সুন্দরভাবে আমাদের মিক্সড করে নিতে হবে এবং সেটা তারপর আমরা জলের মধ্যে গুলে নেবো বা জলের ভেতরে মিশিয়ে দেবো। তাহলে দেখবেন সুন্দরভাবে এটা এই উপাদানটা মিশবে এবং সেটা গাছের জন্য খুব ভালো একটা জিনিস হবে, তৈরি হবে। এই রুট হরমোন পাউডার এবং হিউমিক অ্যাসিড উভয় মিশে যাওয়ার পরে দেখুন এটাকে কিন্তু জলে গুলতে একটু হলেও সময় নেবে, বিশেষত রুট হরমোন পাউডারটা কিন্তু জলের উপরে ভেসে থাকে। তো হিউমিক অ্যাসিড মেশানো আছে, কিছুটা সে গুলিয়ে নেবে বা গুলতে সাহায্য করবে, তারপরেও কিন্তু কন্টেনার দিয়ে এইভাবে গুলিয়ে নেবেন এবং অন্তত আধ ঘন্টা আপনাকে কিন্তু এটাকে এই দ্রবণটাকে রেখে দিতে হবে। রেখে দিলে সম্পূর্ণরূপে এই রুট হরমোন পাউডারটাও জলের সাথে মিশে যাবে এবং সেটা আপনারা দেখতেই পাবেন যে কিন্তু একটু নাড়ানাড়ি করতে হবে বেশি, এই ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে। এই জন্যই আমি বলেছিলাম যে যারা এটাকে অল্প সামান্য জল দিয়ে ময়দার মতন একটু পেস্ট করে নিয়ে যদি জলেতে দেন তাহলে অনেকটা তাড়াতাড়ি গুলে যায় বা মিশে যায়, তো সেটা করেও দিতে পারেন। আর না হলে কিন্তু এইভাবেই আপনাদেরকে জলে গুলে দিতে হবে। তো আমি যেটা বলতে চাইছি যে এখানে দেখুন যে কটা উপাদান নেওয়া হয়েছে, অর্থাৎ এই root hormone powder, humic acid এবং অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট, এই তিনটে জিনিসই কিন্তু গাছের শিকড়ের ক্ষেত্রে ব্যাপক বৃদ্ধিতে সাহায্য করবে, গাছের সর্বোপরি ডেভেলপ করবে, আর গাছে কিন্তু ফুল আনতে বা ফল আনতে ব্যাপক সাহায্য করে এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। আর সেই জন্যই এই যে তরল উপাদান, এটা দেখুন আমি ঘাঁটিয়ে নিচ্ছি, রেখে দেওয়ার পর অন্তত আধ ঘন্টা আমি ছেড়ে দেবো, মানে ছেড়ে দেবো বলতে এটাকে এই অবস্থায় রেখে দেবো এবং আধ ঘন্টা পর এসে আমি পুনরায় এটাকে গাছের টবের মাটির জন্য মাটিতে আমরা প্রদান করব। তো এই যে জিনিসটা যেটা বলছিলাম যে রুট হরমোন পাউডারের কাজ, হিউমিক অ্যাসিডের কাজ এবং সর্বোপরি অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ, এই তিনটে জিনিস কিন্তু এই সময়ে দাঁড়িয়ে, অর্থাৎ এই সময় গোলাপ গাছের ব্যাপক গ্রোয়িং পিরিয়ড এবং প্রচুর পরিমাণে ফুলের মানে সময়, তো সেই জন্য এক্সট্রা এনার্জি গাছের কিন্তু প্রয়োজন হয়। আর সেই কারণেই আপনারা যদি এই সময় গোলাপ গাছে এই উপাদান দিয়ে দেন তাহলে দেখবেন ব্যাপক রেজাল্ট আপনাদের জন্য অপেক্ষা করে আছে। তো এইভাবে কেয়ার করুন, গোলাপ গাছের রুট ট্রিটমেন্ট করুন আর গাছ ভরে ভরে ফুল পান। আর তখন কিন্তু অবশ্যই জানাবেন যে এই রুট ট্রিটমেন্ট করার 7 দিন পরে আপনার গাছ যখন কুঁড়িতে ভরবে তখন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা।